19 সালে সিদ্ধান্ত নিয়েছিল
আজকে যে মিছিল শিয়ালদা, হাওড়া এবং হাজরা মোড় থেকে শহীদ মিনারের উদ্দেশ্যে, এই মিছিলে হাজরা থেকে আমরা সরাসরি চন্দনদাকে পেয়েছি। চন্দনদা, আজকে মিছিলের উদ্দেশ্য কি?
মিছিলের উদ্দেশ্য আমাদের মূল হচ্ছে যেটা, যে কর্মচারীদের বকেয়া ডিএ পশ্চিমবঙ্গের সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। এছাড়াও যারা অনিয়মিত কর্মচারী রয়েছে তাদের নিয়মিতকরণ করতে হবে। এই মূলত তিনটে দাবি। এবং ডিটেলমেন্ট, যে প্রতিহিংসামূলক যে বদলি হয়েছে সেই বদলিটাকে প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে কলকাতার তিনটি পয়েন্ট থেকে, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে তিনটি মিছিল শুরু হয়েছে। এই মিছিল মূলত সরকারি কর্মচারীদের সাথে সাথে সরকারি যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের মিলিত একটি মিছিল। মূলত এখানে চাকরি প্রার্থীরাই রয়েছে, এখানে কর্মচারীরা শুধুমাত্র অভিভাবক হিসাবে ওনাদের সাথে রয়েছেন এই মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের লক্ষ্য আগামী দিনে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক উন্নতি হোক, আগামী দিনে পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলেমেয়েরা চাকরিটা যাতে স্বচ্ছভাবে পায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
একটা চাকরি প্রার্থীদের দল আছে, চাকরি প্রার্থীদের বিভিন্ন গ্রুপ আছে।
হ্যাঁ, এখানে আমাদের চাকরি প্রার্থীদের বিভিন্ন গ্রুপ, গ্রুপ ডি আছে, 22 আছে, SLST আছে, চাকরি প্রার্থীদের বিভিন্ন গ্রুপ আমাদের সাথে যুক্ত হয়েছে।
আজকে তো মুখ্যমন্ত্রীকে আবেদন করা হয়েছে বসার জন্য।
আমরা মুখ্যমন্ত্রীকে বলেছি 19 তারিখের মধ্যে আপনি আসুন, আজকের মধ্যে আমাদের সাথে দেখা করে বিষয়টা মিটিয়ে নিন। মুখ্যমন্ত্রী আসুক বা সরকারের পক্ষ থেকে সরকারের কোনো আধিকারিক আসুক, সরকারি মন্ত্রী আসুক, আমাদের সাথে আলোচনায় বসলে ভালো, না যদি বসে আগামীকাল থেকে আমরা অনশনের পথে, লাগাতার অনশনের পথে হাঁটতে বাধ্য থাকবো।
অসংখ্য ধন্যবাদ।
চাই, তাই এ লড়াই দিনে রাতে।